আরেকজন মহিলা নেত্রী ঢাকার এক প্রোগ্রামে বলতেছে, পুরুষেরা চার বিয়ে করবে এমন সমাজ আমরা চাই না। আরে ভাই, আমরা পুরুষেরা তো চার বিয়ে করার জন্য সবাই কি পাগল হইয়া বসে রইছি? আর ইসলামকে আমাদের কইছে যে পুরুষ মানে চার বিয়ে করো? ইসলামও এটা আবশ্যক করেনি যে চার বিয়ে করলে অনেক সওয়াব, এমনও আজকে আমরা কোনোদিন করছি? তাহলে তো আমরা আমার জিগাইবেন যে হুজুর আমনের নিজের সওয়াবের খবর কি? কি জিগাইবেন না? কিছু কিছু বক্তা আছে যারা মাইকের সামনে বহু বিবাহের ফজিলত নিয়ে অনেক ওয়াজ করে। তা আমার তো পরিচিত বক্তা যেহেতু অধিকাংশই তো আলহামদুলিল্লাহ দেশের পরিচিত, তা আমি দেখা হইলে কই, ভাইজান এত ফজিলতের ওয়াজ নিজে কয়ান করছেন, কয় দুইটা করলে মাইর খাওয়া লাগবে, তো নিজে করে না, এত ফজিলতের কথা বলে। ইসলামে যে একাধিক বিবাহটা আছে এটা আবশ্যক না, এটাকে ফজিলতপূর্ণ বলা হয়নি, বরং এটা প্রয়োজনে অনুমোদিত, তবে শর্ত সাপেক্ষে। যে আয়াতে কারিমাতে আল্লাহ চার বিয়ের কথা বললেন, সেখানে আয়াতের শেষ দিকে নিজে শর্ত বললেন। আপনি এক আয়াতের প্রথম অংশ মানলেন, পরের অংশ ভুলে গেলেন, চলবে না। আল্লাহ নিজে বলছেন, তোমরা যখন পান কেহ বিয়ে করবে, মা তাবালাকুম মিনান নিসা, পছন্দনীয় মেয়ে, মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, দুটা করতে পারো, তিনটা করতে পারো, চারটা করতে পারো। এবার পরে বলছে ওয়া ইন খিফতুম আল্লা তাদিলু ফা ওয়াহিদা। আর যদি মনে করো একাধিক বিয়ে করার পরে তাদের মাঝে সমতা বিধান করতে পারবে না, তাহলে বিয়ে করবে মাত্র কয়টা? একটা। আল্লাহর কথা আমার নবীজি ব্যাখ্যা করছেন, মান কানাত ইনদাহু ইমরাআতান ওয়া লাম ইয়াদিল বাইনাহুমা জাআ ইয়াউমাল কিয়ামাতি ওয়া শাক্কুহু সাকিত। যে ব্যক্তি একাধিক বিয়ে করবে, ইসলাম তাকে অনুমতি দিয়েছে, অনুমতি সে নিল, সুযোগ তার আছে, কিন্তু সে দুই বউয়ের মাঝে সমতা বিধান করলো না, হাসরের দিন আল্লাহর সামনে যাবে, তার দেহের পাজরের এক পাশ থাকবে না। এই মুসলমান, দয়া করে একটু জবাব দিয়েন, একাধিক বিয়ের কথা ইসলামে কি ফ্রি না শর্ত দিয়া? যে শর্ত শোনালাম এটা কি সহজ না একটু কঠিন? তো আল্লাহ অনুমতি দিচ্ছে। এখন কেউ যদি বলে এমন সমাজ আমরা চাই না যেই সমাজে চার বিয়ের অনুমতি আছে, ইমান থাকবে তো? সরাসরি আল্লাহর কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আবার আরেক নেতা বলতেছে আমরা শরিয়া আইন মানি না, বিশ্বাসই করি না। আস্তাগফিরুল্লাহ। শরীয়ত মানে ইসলাম, আর ইসলাম কখনো আংশিক নয়, ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন বিধান। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা অনুসরণ করি, কিন্তু আমরা সুবিধাবাদী হয়ে গেলাম। তাই রাসূল মানবো সেখানেই অসুবিধা নাই, যেখানে রাসূল মানবো ততক্ষণ অসুবিধা নাই যতক্ষণ আমার রাসূলের মতো মিষ্টি মিষ্টি কথা বলবেন, বলবেন যে মুস্কি হাসি দিয়ে কথা বলা সুন্নাহ, কিন্তু ভুলে যাবেন না জিহাদের মাঠে আবার সিংহের মতো গর্জন দেওয়া রাসূলের হাদিসে আছে না নাই? সেখানে উচ্চ কণ্ঠে বাঘের মতো আওয়াজ দিয়ে কথা বলাটাও সুন্নাহ। আশাদ্দুল জিহাদ কাউলু কালিমাতি হাক্কিন ইনদা সুলতানিন জায়ের, আফদালুল জিহাদ। শুধু মুস্কি মুস্কি হাসি কথা বলা সুন্নাহ না, আমার নবীজির সুন্নাহর মাঝে মুস্কি হাসি যেমন আছে, আবার বাঘের মতো হুঙ্কার দিয়ে সত্য কথা বলবে জালেমের শাসকের বিরুদ্ধে, জালেম শাসকের সামনে সত্য বলবে, সামান্য ভয় পাবে না, বাঘের মতো হুঙ্কার দিয়ে কথা বলবে, এটাও হচ্ছে শ্রেষ্ঠতম জিহাদ, এটাও সুন্নাহ। এই দেশের যত মাসলাক আছে সব মাসলাকে যান, সব দরবারে যান, মাদ্রাসায় যান, এক বিগত লম্বা একটা মেসওয়াক নিয়ে আপনি ফতুয়া জিজ্ঞাসা করবেন সব দরবারে গিয়ে, হুজুর এ মেসওয়াক করা কি? সব হুজুর বলবে সুন্নাহ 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 সুন্নাহ, কারণ নবীজি মেসওয়াক করেছেন, হাদিসে পাওয়া যায়। এবার একটা তলোয়ার আড়াই হাত লম্বা, এটা নিয়ে যান, যে তলোয়ার লইয়া প্রয়োজনে জেহাদে যাওয়া কি, অনেক হুজুর কইব সরেন মিয়া, মামলা খাওয়াইয়েন না, জঙ্গিবাদের তকমা পড়ব। জেহাদের কথা বললে মনে করে যে এটা মনে কোনো রাজনৈতিক দলের বক্তব্য। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, মাহফিলে বসবে না, গাড়ি চড়ে যাচ্ছে, গাড়ির জানালাটা একটু খুলে দিয়ে বলে ড্রাইভার একটু আস্তে চালাও, দেখি এই হুজুর কি ওয়াজ করে, এক মিনিট শুনেই যায়। দেখছে হুজুর জেহাদে আর ওয়াজ করছে, মন্তব্য করে দিছে, বুঝি এই হুজুর মনে কোনো দল করে। তো জেহাদের অংশটা দলের দিয়া দিছে, আর মেসোয়াকটা সবাই মিল্লা নিছে, কারণ মেসোয়াক করলে অসুবিধা নাই, আর জেহাদের মাঠে গেলে কল্লা চলে যায়, রক্ত চলে যায়, জীবন চলে যায়। তুমি সুবিধাবাদী হলে সুবিধাবাদ জিন্দাবাদে মুমিন হওয়া যায় না। কোরআনের কিছু মানবেন, কিছু মানবেন না, রাসূলকে ফলো করা হলো? আমার রাসূল তৌহিদ বাহিরে এক কদমও দেয় নাই, আর আপনার আদালতে পঁয়ত্রিশ বছর বিচার হয়ে গেল, আপনি হাকিম, আল্লাহর আইন মানেনি নাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন বিজয়ের জন্য পৃথিবীতে এসেছিলেন। সূরা সফের নয় নম্বর আয়াতে এটাই বলা হয়েছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি। আল্লাহ তাআলা রাসূলকে পাঠাইছেন কেন? তিন সূরাতে বলছে। সূরা সাফ আয়াত নাম্বার নয়, সূরাতুল ফাতহ আয়াত নাম্বার আটাশ, সূরাতুত তাওবা আয়াত নাম্বার তেত্রিশ। কয়টা আয়াত, কয়টা সূরা? কিন্তু কথা বলেছেন একটা, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এটা কি কোরআনে একবার আছে না বেশি আছে? আকিমুস সালাহ এই শব্দ একবার আছে না বেশি আছে? এরকম একই শব্দ একই আয়াত বারবার আছে। তো নবীজিকে আল্লাহ কেন পাঠাইছে এটা তিনবার বলছে। কয়বার? হুয়াল্লাযী, তিনি আল্লাহ, আরসালা রাসূলাহু, যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন, বিল হুদা, কোরআন দিয়ে। হুদা মানে কি? কোরআন। ওয়াদীনিল হক, সত্য ধর্ম দিয়ে। সত্য ধর্মের নাম কি? ইসলাম। তাহলে আল্লাহ বলছেন তিনটি সূরার তিনটি আয়াতে তিনি আল্লাহ, তিনি তার রাসূলকে কোরআন এবং ইসলাম দিয়ে পাঠাইছে। কেন পাঠাইছে? উদ্দেশ্য কি? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি। উদ্দেশ্য হচ্ছে সমাজে যত বিধান আছে, আইন আছে, মতবাদ আছে, শাসন ব্যবস্থা আছে, দুনিয়ায় যত সংবিধান আছে, যত ধর্ম আছে, আদিয়ানে বাতেলা আছে, আমি নবী পাঠাইছি সবগুলার উপরে তিনি ইসলামকে বিজয়ী করবেন। মাগরিব নামাজের ফরজে যদি ইমাম দুই রাকাত পড়ে সালাম ফিরায়, আমরা কি সালাম ফিরাই না লোকমা দেই? তাকে অনুসরণ করি? আমরা তখন তাকে সাবধান করি, সতর্ক করি, সুবহানাল্লাহ বলি। লোকমা দেবেন কি বলে, নাকি আল্লাহু আকবার বলে? নবীজি শিখিয়েছেন লিররিজালি তাসবিহু ওয়ালিন নিসাই তাসফিক। পুরুষ মুক্তাদিরা ইমাম যদি ভুল করে সুবহানাল্লাহ পড়বে, আর যদি মহিলা মুক্তাদি থাকে তাহলে তারা হাতের উপরে হাতে আওয়াজ করবে। কে বা কারা সুবহানাল্লাহ সরাই আল্লাহু আকবার ঢুকাইছে আমি জানি না, তবে বাংলাদেশের কিছু মসজিদ আছে, কিছু না বরং অধিকাংশ মসজিদেই আল্লাহু আকবার বলে। নবীজি বলেছেন সুবহানাল্লাহ বলে সাবধান করো, সতর্ক করো। তো আমরা ইমাম যখন মাগরিবের নামাজ দুরাকাত পরে সালাম ফিরিয়ে দেয়, আমরা তাকে মানি না, ফলো করি না, সালাম ফিরাইছেন কেন? এজন্য আমরা সংশোধনী দেই, তাকে সাবধান করি, সুবহানাল্লাহ বলি, লোকমা দেই। কারণ আমার রাসূল পড়েছেন মাগরিবের ফরজ কয় রাকাত? তাহলে মূল ইমাম কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমার প্রিয় ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু অনুসরণ করা আমাদের জন্য ফরজ, এখন নবীজিকে মানা, অনুসরণ করা, মেনে চলা আগে না নবীকে জানা আগে? আগে জানবেন না আগে মানবেন? মানা আগে না জানা আগে? এই জন্য কোরআন মাজিদে নাজিল করা যত বিধান, যত হুকুম, এক নাম্বার ছিল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। পড়ো। জানার সাথে পড়ার সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত, না পড়লে জানা যায় না। এই জন্য আগে জানো, তারপরে মানো। তো নবীজিকে যেহেতু মেনে চলা ফরজ, মানা ফরজ, তাই নবীজিকে জানাও ফরজ। নবীজি হচ্ছেন ইসলাম। যে ইসলাম সম্পর্কে আপনি জানতে চান, নবী মুহাম্মাদই হচ্ছে জীবন্ত ইসলাম। যে কোরআন আপনি শিখতে চান, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে জীবন্ত কোরআন। উনার লাইফটাই হচ্ছে ইসলাম। তিনি যা বলেছেন এটা ইসলাম, তিনি যা করেছেন এটাই ইসলাম। উনাকে মানা মানি আল্লাহকে মানা। আল্লাহ বলছেন, মান ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলো, অনুসরণ করলো, ফাকাদ আতা আল্লাহ, নিশ্চিতভাবে সে আল্লাহকে মানলো। উনার কাজকর্ম যা ছিল সব হচ্ছে কোরআনের ব্যাখ্যা। এই জন্য বলেছি উনি জীবন্ত কোরআন, উনি লাইফ কোরআন। কোরআনে আছে যাহা, ওহিতে আছে যাহা, তিনি বলেছেন তাহা, তিনি করেছেন তাহা। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন যে আমার রাসূল বানাইয়া নিজ থেকে কোনো কথা বলতেন না, তিনি যা বলেছেন সব আমার পাঠানো ওহী। এই জন্য রাসূলকে জানবেন, সবার আগে উনাকে জানবেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একজন তাবি গেলেন, জিজ্ঞাসা করলেন মা আয়েশাকে, নবীজিকে তো আমি চোখে দেখিনি, আমি উনাকে পাইনি, কিন্তু জানার বড় শখ উনার কর্মনীতি কি ছিল, উনার চরিত্র কেমন ছিল। তা আপনি তো উনার জীবন সঙ্গিনী, আপনি একটু আমাকে শিখান, বলেন, জানান যে নবীজির চরিত্র কর্ম কেমন ছিল।
তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই তাবিঈকে উনার প্রশ্নের জবাব দিলেন না। জবাব না দিয়ে তিনি উল্টা প্রশ্ন করলেন, আমা তাকরাউল কোরআন, এই আল্লাহর বান্দা, তুমি যে নবীর চরিত্র জানতে আসছো, কর্ম জানতে আসছো, তুমি কি কোরআন পড়ো না? ওই তাবি জবাব দেন, হ্যাঁ আমি তো কোরআন পড়ি। মা আয়েশা তখন বলেন, কানা খুলুকুহুল কোরআন, কোরআন যদি পড়ো নবীর চরিত্র জানার জন্য আমাকে প্রশ্ন করা দরকার নাই, কোরআনটাই হলো নবীর চরিত্র। আল্লাহ। এই জন্য নবীজিকে জানবেন। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে কেন এসেছেন সেটাও আপনাকে জানতে হবে। কারণ নবীর কর্মনীতি হয় উম্মতের কর্মনীতি। নবীর জীবনের লক্ষ্যটাই হবে উম্মতের জীবনের লক্ষ্য। একবারে আমাদের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত পুরা দেহ এবং পুরা জীবন সবটা নবীর সাথে মিলবে। তা নবীজি যেমন দাড়ি রেখেছেন, আমরাও দাড়ি রাখি। নবী যখন ডান হাতে খেয়েছেন, আমরাও ডান হাতে খাই। নবীজি যখন ডান পায়ে জুতা পরেছেন আগে, আমরাও জুতাটা ডান পায়ে প্রথমে পরি। নবীজি ডান কাতে ঘুমিয়েছেন, আমরাও ডান কাতে ঘুমাই। নবীজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, আমরাও পাঁচ ওয়াক্ত সারি না। পুরা নবীর জীবনের স্টাইল, লাইফ স্টাইল আমাদের জীবনের সাথে মিলবে, উনার জীবনের লক্ষ্যের সাথে আমাদের জীবনের লক্ষ্য মিলবে। এবার বলুন তো, কাজ শুরু হয় আগে না পরিকল্পনা আগে?
পরিকল্পনা আগে,
মাশাআল্লাহ। লক্ষ্য আগে না কাজ শুরু হয় আগে?
লক্ষ্য আগে।
হ্যাঁ, আমরা কে কোথায় যাব আগে প্ল্যান করি। প্ল্যান করার পরে, লক্ষ্য নির্ধারণ করার পরে এবার কাজ শুরু হয়। যদি আপনি ভাবেন যে আপনি চান্দিনা যাবেন, তাহলে কি সাথে পাসপোর্ট নেন? দরকার আছে? কিন্তু যদি আপনি ভাবেন যে আপনি সৌদি আরব যাবেন ওমরা করতে, তাহলে আবার পাসপোর্ট ছাড়া যাওয়া যাবে? দেখেন, আগে প্ল্যান, কোথায় যাচ্ছেন আপনি, তারপরে প্রস্তুতি। যদি ভাবেন যে আপনি চান্দিনা যাবেন, তাহলে আপনি মানিব্যাগ থেকে একশো টাকা হাতে নিলেন, অথবা মানিব্যাগ অল্প টাকা যা আছে এনাফ, প্রায় হেঁটে চলে যাওয়া যায়, প্রস্তুতি বেশি লাগে না। লুঙ্গি পরনে আছে, লুঙ্গি পরেও চান্দিনা চলে যাওয়া যায়। কিন্তু যদি আপনি ভাবেন যে আপনি একটু ঢাকা যাবেন, তিন দিন সেখানে থাকবেন, তাহলে আপনার পরিকল্পনার আলোকে প্রস্তুতি একটু ভিন্ন হবে। এটি দুনিয়ার নিয়ম, আগে প্ল্যান, তারপরে কাজ। আগে লক্ষ্য নির্ধারণ করো, তারপরে কাজ করো। এখন নবীজিকে আল্লাহ কেন পাঠাইছে, এ দেশের হাজার হাজার মানুষ এটা জানেও না, জানতে চায়ও না। এই জন্য তাদের জীবনের লক্ষ্য নবীর সাথে মিলে নাই। তাই বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান আছে, অথচ এই জমিনের কোনো অফিস আদালত ইসলাম নাই, অথচ সকল অফিসে মুসলিম আছে।